হ্যালো ফ্রেন্ড, দেখো আমি আজকে কী রান্না করব। এটা হচ্ছে খাসির তেল, আর এটার জন্য আমি নিয়ে নিয়েছি আলু আর রসুন। তারপর দেখো কড়াইটাও নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই তেল গরমও হয়ে গেছে। এবার এটাতে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। আমি তোমাদের রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি আমি একটুখানি তোমাদের সেভাবেই দেখাচ্ছি। যদি ভালো লাগে এভাবে করে দেখতে পারো। অনেক কম সময় অনেক কম মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা হবে, আরও অনেকটা কম সময়ের ভিতর রান্না হবে। দেখো আলুগুলো ভেজে নেওয়ার পরে সুন্দর কিন্তু লাল লাল একটা দেখা যাচ্ছে। এবার আমি এই তেলটাতে, যে তেলটা ছিল আলু আলু ভাজার পরে সেই তেলটাতে আমি কিছু ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে দিয়েছি আর তেজপাতা দিয়েছি আর হচ্ছে গরম মশলা দিয়েছি। যখনই ভাজা আর কি হয়ে যাবে তখনই এতে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। যে মশলাগুলো আমরা বাড়িতে থাকে মাংসতে ব্যবহার করি সব মশলা দিয়েছি। আদা বাটা দিয়েছি, জিরে বাটা দিয়েছি, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সবই কিন্তু আমি বেটে নিয়েছি। তারপরে কিন্তু তেলে দিয়ে দিয়েছি। এর সঙ্গে একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা দেওয়ার পরে কিছু সময় এভাবে আমরা কষাতে থাকবো। আসলে এটা কিন্তু অনেক অল্প তেলেই রান্না হবে, যেহেতু এটা খাসির চর্বি, এটাতে অনেক তেল বেরোবে। তারপরে তার জন্য আমি কিন্তু এখানে কম তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে লবণ হলুদ দিয়ে কিছু সময় কষাতে থাকবো। কষানোর পরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিয়েছি, রসুনও দিয়ে দিয়েছি। এগুলো কিছু সময় কষানোর পরে আমি মাংসর যে তেলটা ওটাতে কিন্তু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম তাও এর সঙ্গে দিয়ে দেবো। এবার এটা কিছু সময় ধরে কিন্তু কষাতে হবে, তাহলে না রান্নার টেস্ট আসবে। তো তোমাদের কার কার এই রান্নাটা ভালো লাগে বলো তো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর দেখো রান্নাটা কিন্তু অনেক টেস্টি হবে, দেখতে থাকো। দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনাটা ওঠানোর পরে কিছুটা সময় দেখো তেলটা কিন্তু ছেড়েও দিয়েছে। এভাবে কিন্তু ঢাকা দিয়ে কিছু সময় মশলাটার সঙ্গে কিন্তু এই তেলটা কষাতে থাকতে হবে। আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, তবে একটুখানি নাড়াচাড়া দিয়ে দেখি কোথাও লেগে আছে কি না, কিন্তু অনেকটা তেল গলবে তো এটাতে কড়াইতে একটুও কিন্তু লাগবে না। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দেওয়ার পরে দেখো আবার উল্টে দেখাচ্ছি, এবার কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এভাবে কিন্তু কিছু সময় কষানোর পরে তারপরে কিন্তু গরম জল দিতে হবে। ঠান্ডা জল দিলে কিন্তু অনেকটাই টেস্ট কমে যাবে, তার জন্য আমি কিন্তু গরম জল করে রেখেছি। তার জন্য এই গরম জলটা কিন্তু এখন আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তোমরাও চেষ্টা করবে রান্নাতে গরম জল ব্যবহার করার। এটা আমার কথা নয়, বড় বড় রাঁধুনিরাই বলে থাকে। তাই আমি দেখো সবসময় চেষ্টা করি রান্নাতে গরম জল দেওয়ার জন্য। দেখো আমি কিন্তু এখানে গরম জল দিয়ে আবারও ঢেকে দিয়েছি। আসলে ঢাকা দেওয়া তরকারির অন্য একটা টেস্ট, কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো কত সুন্দর কালার হয়ে এসছে। এখানে আমি সামান্য চিনিও ব্যবহার করেছি, কেন জানো রান্নায় অনেকটা টেস্ট আনে চিনিতে। দেখো এখানে আমি বেটে নিয়েছি গরম মশলা, সেটাও কিন্তু এখন দিয়ে দিচ্ছি। আসলে আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে আসছে। দেখো কত সুন্দর করে রং এসেছে, দেখলেই যেন জিভে জল চলে এসেছে। তো তোমাদের কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার এই রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার করে খেও, আর আমাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখো অনেক টেস্টি হয়েছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।